ভারতে বাংলাদেশ মিশনে হামলার ঘটনাটি আলোচিত হলো মার্কিন পররাষ্ট্র দফতরেও।
Uh, Indian Foreign Minister has, uh, Foreign Secretary has visited Bangladesh, and uh, recently they, uh, both India and Bangladesh have expressed cons- uh, concern on the violent attack on a diplomatic mission of Bangladesh inside India. Do you have a comment on that uh, developments and uh, the increasingly aggressive rhetoric uh, directed towards Bangladesh?
Uh, so, look, we want to see all parties resolve their disagreements peacefully.
আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় যা বলছে যুক্তরাষ্ট্র, কি বলছে যুক্তরাষ্ট্র, এটা খুবই গুরুত্বপূর্ণ। রীতিমতো বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা হয়েছে, এটা যে কোনো দৃষ্টিতে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন তো বটেই, কূটনীতিক রীতিনীতির সম্পূর্ণ লঙ্ঘন। তো এই ব্যাপারে একটা কঠিন বক্তব্য দেওয়ারই কথা।
এবার বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার এই ঘটনা মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়েও উঠে এসেছে। সেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবাদমান মতপার্থক্য দূর করবে বলে যুক্তরাষ্ট্র আশা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ভারতকে কঠিন হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সম্প্রতি বাংলাদেশের সহকারী হাই কমিশন আগরতলায় ভারতের কিছু হিন্দুত্ববাদী উগ্রবাদীরা হামলা করেছে এবং সেই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমেরিকা সম্প্রতি বলেছে, স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথু মিলার তিনি বলেছেন, ভারত বাংলাদেশকে নিয়ে যে অপতথ্য প্রচার করছে এবং বাংলাদেশ যে বিরোধিতা শুরু করছে, বাংলাদেশকে নিয়ে যে চক্রান্ত শুরু করেছে ভারত, এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। যদি ভারত বাংলাদেশ বিরোধিতা বন্ধ না করে, বাংলাদেশের সম্পর্কে অপতথ্য, মিথ্যা, বানোয়াট সংবাদ প্রচার বন্ধ না করে, তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্তরাষ্ট্রের তরফ থেকে কি বলা হলো? ভারতে বাংলাদেশের হাই কমিশনার হাই কমিশন আগরতলায় হামলার ঘটনাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ করে কিভাবে ভারতকে কঠিন হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র, সেটা আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন থেকে, তারপরে কথা বলি।
ভারতে বাংলাদেশ মিশনে হামলার ঘটনাটি আলোচিত হলো মার্কিন পররাষ্ট্র দফতরেও। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার ইস্যুটি উঠে আসে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দফতরের কোনো বিবৃতি আছে কিনা এমন প্রশ্নও করা হয় মিলারের কাছে। এর জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেছেন, বাংলাদেশ এবং ভারত নিজেদের মধ্যে চলমান বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক, যুক্তরাষ্ট্র এমনটাই চায়।
So, We want to see all parties resolve their disagreements peacefully.
আমরা চাই বাংলাদেশ এবং ভারত তাদের মধ্যে থাকা বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক।
Uh, Indian Foreign Minister has, uh, Foreign Secretary has visited Bangladesh, and uh, recently they, uh, both India and Bangladesh have expressed cons- uh, concern on the violent attack on a diplomatic mission of Bangladesh inside India. Do you have a comment on that uh, developments and uh, the increasingly aggressive rhetoric uh, directed towards Bangladesh?
Uh, so, look, we want to see all parties resolve their disagreements peacefully.
সম্প্রতি ভারতে বাংলাদেশ মিশনে হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ঢাকা ও নয়াদিল্লি। বাংলাদেশের প্রতি আক্রমণাত্মক আচরণ বাড়তে থাকার বিষয়ে প্রশ্ন করা হয় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে। জবাবে তিনি বলেন, ওয়াশিংটন সব পক্ষের মধ্যে শান্তিপূর্ণ সমঝোতা দেখতে চায়। এছাড়া সম্প্রতি মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড লু দক্ষিণ এশিয়া সফরে গেলেও বাংলাদেশ এবং পাকিস্তানে না যাওয়ার কারণ জানতে চাওয়া হয় মুখপাত্রের কাছে। দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো পরিবর্তন হয়নি জানিয়ে মিলার বলেন, ঢাকার সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে অগ্রাধিকার দেয় মার্কিন প্রশাসন।
And you have seen Secretary Blinken meet um, with the acting prime minister of Bangladesh in recent months, and you have seen him meet with senior uh, Pakistani officials. It is very much a uh, priority for, for this administration. Look, we want to see all parties resolve their disagreements peacefully.
গুরুতর অভিযোগ এনেছেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিজেপি নেতা যে ইন্ডিয়াকে ব্যঙ্গে খান খান করে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে যুক্তরাষ্ট্র। অনেকদিন থেকে তারা এই সন্দেহটা করতেছিলেন এবং আজকে আবার এটা আবার সারফেস হয়েছে নতুন করে। শুধু যুক্তরাষ্ট্র নয়, খুদ মিজোরামের মুখ্যমন্ত্রী উনি নিজেও ভারতকে ব্যঙ্গে আলাদা রাষ্ট্র গঠন, অর্থাৎ সেভেন সিস্টার্সকে নিয়ে আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছেন। আজকে দুটো খবরই বা ইন্টারন্যাশনাল মিডিয়াতে আছে, বাট বাংলাদেশের একাত্তর টেলিভিশন তারা এই জিনিসটা আসলে তারাও নিজে এটা তুলে এনেছেন যে ভারতের অবস্থা, এবং উনি বলছেন যে ভারতকে চায় না যুক্তরাষ্ট্র। আমি এই বিষয়ে দলিল দিব আপনাদের সামনে যে সত্যিকার অর্থেই ভারতকে কি চাইবে যুক্তরাষ্ট্র, এই বিষয়টা একটা it we have to have a big or broad discussion about that, ladies and gentlemen, because a lot of stuff is being developed. I mean, in terms of um, um, India and the United States of um, in, United States of America, um, because um, মনে রাখবেন President Trump, uh, I mean, these are these are like তারা ভালো সম্পর্ক আছে মোদির সাথে। It doesn't mean that he could sacrifice or he would sacrifice um, America American interest. I think this is not going to happen, or most likely not going to happen, because there are many reasons why. I'm going to explain to you, ladies and gentlemen, today. So, um, একাত্তর টিভি বলছে, এবং এটা ইন্ডিয়ান মেইন মিনিস্ট্রি মিডিয়া তারা কভার করেছে যে যুক্তরাষ্ট্র ভাঙতে চায় প্রথমে ভারতকে। প্রথমেই বলে রাখি যে ভারতকে ভাঙ্গার চেয়ে বড় জিনিস হলো ভারতে সরকার পরিবর্তন করতে চায়, আপনার করার বা দেখতে চায়। আমি শুনেন, আমি এই কথা যখন যখন বলি যে করতে চায়, মানে আমাকে আমেরিকান গভর্নমেন্ট বলেছে আমরা করতে চাই, এটা বলা উচিত হবে না আমার পার্সপেক্টিভ থেকে, because you know I I engaged with many organization. So এটা প্রশ্ন করলে কেউ উত্তর দিতে পারবেন না, এটা ডিপ্লোম্যাটিক সিস্টেমে বলা ভালো। সেটা হচ্ছে, যদিও I don't care, I am not in a position for anything that I have to maintain this compliance, um political compliance, right? So যে তারা সরকার পরিবর্তন দেখতে চায় ভারতে, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বক্তব্য। না, এটা বলতে পারেন আপনি বলেছেন কোথায়, বলেছে তারা বলেছে এবং they are working on it, এটা আমি বলতে পারি। আমরা যদি দেখি, আপনি যদি মনে রাখবেন প্রত্যেকটা জায়গা থেকে একটা গ্লিমস এবং কিছুটা ক্ষেত্রে আপনার কিছু চিহ্ন পাবেন। আপনি কোনো ঘটনা ঘটার আগে তার চিহ্ন বা তার একটা গ্লিমস বা কাইন্ড অফ হিন্টস আপনি পাবেনই। পৃথিবীর যত সিক্রেটিভ ঘটনা ঘটুক না কেন আপনি আপনি জানেন। সুতরাং রাহুল গান্ধীর ফ্রিকোয়েন্টলি মানে again and again frequent traveling to the United States is should give you some kind of idea what is going to happen. At least Biden administration যদি ক্ষমতা থাকতো, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটসরা ক্ষমতা থাকলে ভারতের নরেন্দ্র মোদী গভর্নমেন্টের জন্য ভয়ঙ্কর খারাপ সময় অপেক্ষা করতেছিল, এটা আমি নিশ্চিত। না, এখানে বলে রাখি যে মনে রাখবেন, any policies is not coming from the political party, Democratic or Republican Party. It coming from the United States point of view or their uh, interest. So Narendra Modi গভর্নমেন্টের বিরুদ্ধে যেদিন ডেমোক্রেটসরা ক্ষমতায় আসছিলেন, এসে তারা বক্তব্য দিয়েছেন it's most fundamentalist government on this planet, I mean B J P গভর্নমেন্টকে, এবং বারবার তারা উল্লেখ করেছেন ভারতে মাইনরিটি নির্যাতন হয় এবং পৃথিবীতে এই মাত্র একটি মাত্র দেশ যেখানে সবচেয়ে বেশি সাম্প্রদায়িক ঘটনা ঘটে এবং অন্য ধর্মের মানুষেরকে টর্চার এবং সীমাহীনভাবে আঘাত করা হয়, তার নাম হচ্ছে ভারত। এবং এটা ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টের বা স্টেট ডিপার্টমেন্টের রিকগনাইজড একটা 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 আপনার যদি একটা তথ্য, তো এটা এটাকে খাটো করে দেখার কোনো সুযোগ কারণেই এবং এটার আলো আরো এবং এই কারণেই আপনি দেখবেন এই কারণেই কিন্তু আপনার নরেন্দ্র মোদী গভর্নমেন্টের সাথে কোনো অবস্থাতেই কোনো ধরনের পার্সোনাল রিলেশনশিপ ছিল না বর্তমান মানে আপনার এই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে। শুধুমাত্র চীনের উপস্থিতির কারণে যতটুকু বাইল্যাটারাল রিলেশনশিপ রাখা লাগে তারা ততটুকু রেখেছেন, তার চেয়েও মাইনাস রেখেছেন। আপনি দেখবেন নজিরবিহীন ঘটনা, এই আপনার বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ভারতের বিভিন্ন ইন্ডিভিজুয়ালকে স্যাংশন দিয়েছে এবং বিভিন্ন কোম্পানিকে স্যাংশন দিয়েছে। It is unbelievable. It's not. শুনেন, কোনো দেশের সাথে ভালো সম্পর্ক থাকলে সেই দেশের কোনো কোম্পানিকে কোনো অবস্থাতেই যুক্তরাষ্ট্র স্যাংশন দেয় না, এটা একটা কনফার্ম। আপনি এটা আপনারা একটু প্লিজ লুক ইনটু it, মানে পর্যবেক্ষণ করেন, আরো একটু গভীরভাবে এগুলা যাচাই বাছাই করেন, আপনি পাবেন এই বিষয়গুলা তারা দিয়েছে। এবং এটা অলমোস্ট সার্টেইন যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট তারা মনে করে এবং তারা বলেছে এই সাউথ ইস্ট এশিয়ার জন্য উগ্র হিন্দুত্ববাদ বা fundamentalist government Narendra Modi B J P government বা R S S backed government is a threat for the peace and prosperity of this region. এটা যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে এটা আপনার তারা উল্লেখ করেছেন তারা বিভিন্ন জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। তো বোঝার চেষ্টা করেন আপনি যে তাদের একটা মনোভাব বা মাইন্ডসেট হয়ে গেছে এবং এটা আরো পর্যবসিত হয়েছে যখন এই ইউক্রেন এবং ডেমোক্রেটসরা the very angry with the Modi government. Why? Because রাশিয়াতে যখন তারা স্যাংশন দিয়েছে, তিনটা দেশ রাশিয়ার অর্থনীতিকে গতিশীল রেখেছে, India আপনার, তারপরে চায়না আর আর একটা ব্রাজিল। এই কয়েকটা দেশ তারা খুব মারাত্মকভাবে মানে রাশিয়ার অর্থনীতিটাকে গতিশীল করেছে, আপনার এই যে গ্যাস কিনে, তারপরে বিভিন্ন ধরনের জ্বালানি দ্রব্য মানে পণ্য মানে কিনে, কিন্তু ভারতকে তারা বন্ধ করাই গেল না। এবং এই যে জয়শঙ্করের বক্তব্য যদি দেখেন এক এক ধরনের ভয়ঙ্কর বক্তব্য, এবং এটার উদাহরণ যদি আপনি জানতে চান তাহলে দেখবেন রকে রয়ের প্রধানকে, তারপরে আপনার ওই যে গুয়েল যে আছে তারে, এবং আরো অন্য অন্যকে মানে যুক্তরাষ্ট্রের আদালতে সামন করা। এবং এই যে যুক্তরাষ্ট্রের আদানি গ্রুপের বিরুদ্ধে যে বক্তব্যটা মনে রাখবেন, এই যে যুক্তরাষ্ট্র আদানি গ্রুপকে প্রসিকিউট করা, it was a federal case, it's not a state case.
It was a federal case. Any federal case depends on the federal government. I mean, যুক্তরাষ্ট্র গভর্নমেন্টের ইচ্ছার উপরে। তারা যদি চায়, no, we're not going to prosecute this company, maybe we're going to give them warning or let's do something differently. They can do that. But when pros- they prosecuted, the federal government, federal judge prosecuted uh, who charged who? Adani Group. So think about that. It's coming from the government directly. It's not a good sign for Indian Modi government. Now, we don't know how the Trump administration, they will execute this stuff or maintain this, this the same procedure or not, or they will just lapse it. We got to wait for that. But I can tell you that maybe it's gonna be stopped for a while because there are very serious, powerful Indian origin Americans will be in the government. So it could be stopped for a while, but it's not gonna go away because এটা স্টেট ডিপার্টমেন্টের মেমোতে রেজিস্টার করা থাকে, এগুলো কখনো আর পরিবর্তন হবে না, ঘুমন্ত অবস্থায় থাকবে। বাট এগুলো আবার ওয়েক আপ করবে কয়েক বছর পরে, পাঁচ বছর পরে, দুই বছর পরে। এগুলো কখনোই যায় না। এগুলো ডিস্ট্রয় করার ক্ষমতা কারো নেই, এগুলো ফেলে দেওয়ার ক্ষমতা কারো নেই। It will be there and there and there. So it's not a good sign for Narendra Modi government. And I can tell you that যদি মানে আপনার এই মুহূর্তে যদি কামালা হ্যারিস জিততেন, একটা নজিরবিহীন তুলকালাম কাণ্ড করতো ভারতের প্রতি যুক্তরাষ্ট্র থেকে। They are very angry with the Modi government. But আমি মনে করি যে ট্রাম্প ক্ষমতা আসার পরে বা Trump, President Trump, I say different man this time. Already উনি প্রমাণ করেছেন। গতকালকে একটা নজিরবিহীন ইন্টারভিউ দিয়েছেন উনি এবিসি নিউজের সাথে, সেখানে উনি আপনার সরি এনবিসি নিউজের সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। I saw him a new, a changed man. এবং if you look at her his attitudes, the way he talks, I mean, compared to the, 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 the I mean, I mean, in the past, it is un, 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 uh, sorry, আমি যদি বলি যে kind of different thing. আপনার কথাবার্তার ধরন, টোন এবং এবং ঠান্ডা মাথায় জবাব দেওয়া unbelievable. So he's a different man right now, President Trump. So don't expect that it's gonna happen same thing. So এবং উনি ভারতের উপর ক্ষুব্ধ এই জন্যই ক্ষুব্ধ যে ভারত এই কাজগুলো করেছে এবং যুক্তরাষ্ট্র বিরোধী। মনে রাখবেন, ট্রাম্প হয়তো ডেমোক্রেটস বিরোধী হতে পারেন, কিন্তু আমেরিকার বিরুদ্ধে কেউ গেলেই বিপদ। এন্ড অ্যাবাভ অল যে বিপদটা এই মুহূর্তে আছে ভারতের জন্য, BRICS. Leave, so make or break. If you gonna live, you can you can make. If you do not live, you will be break, broken. That's the bottom line. So ব্রিক্সের যে আপনার যে ডলারের যেটা ডিডলারাইজেশন যে প্রজেক্টটা ফ্রম the bricks, মনে রাখবেন এটা, এই ব্রিক্স থেকে এটা আসার মূল কারণটা কিন্তু President Trump, he will never tolerate that because this guy is a serious, I mean, nationalist. President Trump, he loves and he likes and he wants to protect the American interest. Doesn't matter you like or dislike. So that's the bottom line. এবং ব্রিক্স, আমি আবার চ্যালেঞ্জ করে বলতে পারি, ব্রিক্সের যে মুদ্রা, এটা যদি এটা আর আসবেই না। এটা it could be the BRICS could be, this is the beginning of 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 the of of the of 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 defacing the BRICS, I mean, has started maybe. We don't know that because Trump যদি না চান এবং উনি যদি মনে করেন যে না, আমি দেবই না কোনোভাবে, is gone, BRICS is gone. Because যারা এটাতে নিবেন এটাদের অর্থনৈতিক পাওয়ারটা এই পর্যায়ে নেই। এরপরে মনে রাখবেন সৌদি, এরপরে মনে রাখবেন আরো যারা আছেন ইউনাইটেড আরব Emirates, Qatar, they have a very good relationship with President Trump. So চাইলে অনেক কিছু হবে না। এবং ভারত আমেরিকা ছাড়া ভারত will be like like আমি যদি বলি just will be torn apart. So Bharat কোন অবস্থাতেই সরাসরি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাবে না, যদিও তারা জয়শঙ্কর উনি প্রমাণ করতে চান, কিন্তু মনে রাখবেন the biggest trade partner of this planet is uh, the United States for India, and they will never do that. Uh, ভাই, ব্রিক্সের মুদ্রা হবে, I understand, let's see what happens next. But এটা যদি হয়, সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা হবে? এবং ইভেন আপনাকে আমি বলি, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ভারত এই ক্ষেত্রে। মনে রাখবেন যে Russia, they have the temperament. They already tolerated some kind of temperament uh, of, of having the sanction from the United States, right? Already they got a lot of sanctions and they're still moving on, right? Iran as well. Iran is becoming poor day by day, and it's a bad news after falling of um, uh, falling of um, Bashar al-Assad. Iran will be most weaker countries in the Middle East because তারা যে main যে জালটা, যে spider net is over right now, and Palestine will be a, a serious, I mean, I'm, I'm not sure that Palestine will be decimated because because মনে রাখবেন, ইরানের অন্য অন্যতম একটা মানে লাইফ লাইন ছিল সিরিয়া, বাশার আল আসাদ, মানে Shia to Shia. But this time it's going to be a serious problem for Iran. এবং আমি মনে করি, আমার ধারণা, Iran will be decimated in coming years unless, why? এবং একটা হোপ কোন জায়গাতে? Because there are good people will be in the in President Trump's administration who, for example, even though Indian Vivek Ramaswamy or there are many others, right? So they don't want any war, particularly Elon Musk. So it's a good sign. Let's see. Let's we're going to wait for that. I mean, what what comes next, ladies and gentlemen. But apart from them, আমি যদি বলি যে ভারতের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের চার বছর আগের যে সম্পর্ক ছিল, it's not going to happen. There are many cracks already, um, I mean, in this relationship. They, they, I'm not sure that how can they fill it up, particularly in terms of BRICS and buying stuff from Russia. Now, buying stuff from Russia could be kind of, uh, I mean, ignored or avoided. Why? Because President Trump has a very good relationship with Vladimir Putin. So I don't know what's gonna happen. But I can tell you one thing, BRICS. Thank you so much, um, Albi Rahman. BRICS will be a, will be serious crack for India. I don't think so how American, because it's a threat for America. It's a threat for American dollar. And they were not gonna tolerate that. They will try to dis- destroy it, and they would, they would do that. And why? Is that Ukraine এবং রাশিয়ার যে যুদ্ধটা, this is the part of the process. মনে রাখবেন, এটাকে এখানে ব্যস্ত রেখে এটাকে সাকসেসফুল হতে না দেওয়া এবং এটাকে, কারণ, কারণ কি আপনাকে আমি যত বাংলাদেশে দেখেন, যত মামলা মোকদ্দমা, যত বিশৃঙ্খলা, ঝগড়াঝাটিতে আপনি যত ব্যস্ত থাকবেন, আপনি প্রোগ্রেসিভ কাজ তত কম করবেন আপনার পরিবারের জন্য। It is it is eminent এবং সার্টেন। যত বেশি আপনি আজে বাজে জিনিস নিয়ে ব্যস্ত থাকবেন, তত প্রোগ্রেসিভ এবং পিসফুল এবং ভেরি রিলায়েবল বা সাস্টেইনেবল মানে যতগুলো কাজ আছে এগুলো আপনাকে মানে কম করতে বাধ্য করবে because of your situation. That's the bottom line. So যুদ্ধের দুটো কারণ আছে। একটা হচ্ছে যেই দেশকে আমি পছন্দ করি না তার সাথে তাকে যুদ্ধে বাঁধিয়ে দিয়ে তাকে আমি বিশৃঙ্খল অবস্থা রাখবো এবং ক্র্যাক সৃষ্টি করতে গেলে যুদ্ধ is number one অস্ত্র। And second thing, I will sell my arms into or those countries who feel threatened, so they need some kind of protection. For example, আপনি দেখেন কিভাবে সামরিক অস্থিরতা অস্ত্র কিনতে বাধ্য করে। ফর এক্সাম্পল, বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, আমাদেরকে এখন বাধ্য করেছে we have to buy some arms from Pakistan, missiles or something like that to protect our country, because India will never leave us alone. So they will obviously uh, disturb us. I mean, যতদিন তারা বেঁচে আছে ততদিন পর্যন্ত। নাও এখন আমি আপনাদেরকে এই ভারতের এই যে এই যে আজকের যে ঘটনাটা ঘটলো যে ভারতের ভারত বিষয়ে, it is certain, but President Trump হয়তো এটাকে বাদ দিতে পারেন, কিন্তু আগের সম্পর্কে ভারত আর আমেরিকার সাথে ফিরতেই পারবে না। অলমোস্ট কেন ফিরতে পারবে না, এটা একটা উদাহরণ কি আমি আপনাকে বলি। প্রেসিডেন্ট ট্রাম্প এখন পর্যন্ত কোনো একটা শব্দ ভারত বিষয়ে পজিটিভ বলেননি, মানে এখন পর্যন্ত আসার পরে সব দেশকে নিয়ে উনি মন্তব্য করেছেন। দেখেন আপনি বলি, সব দেশকে আপনার এই এই আপনার কে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে প্রেসিডেন্ট ট্রাম্প, কিন্তু ভারত বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের মানে মন্তব্য করে নাই, ভালো মন্তব্য করে নাই। এর মানে কি? Something not right over there, মনে রাখবেন। সুতরাং এটা দেখার বিষয় ভারত কোন পর্যায়ে যায়, আর ভারতের যে আগ্রাসন এবং তাদের যে ডিপ্লোম্যাটিক ফেলিয়ার্স, এটা সারা পৃথিবীতে স্বীকৃত, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে। মনে রাখবেন, পাঁচ বছর আগেও মধ্যপ্রাচ্যের জানতো না ভারতের ইন্টার আপনার তারা কি করে ভারতীয়রা। তারা তখন জানছে যে একের পর এক তাদের দেশে ধর্মবিরোধী, ইসলাম বিরোধী বিভিন্ন ধরনের আপনার সিকিউরিটি কনসার্নের সাথে ভারতীয়রা জড়িত, একের পর এক কিন্তু এগুলা বের হয়ে আসছে এবং তারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এবং ভারতের কোন প্রতিষ্ঠানকে কোন সেন্সিটিভ জায়গাতে মধ্যপ্রাচ্যের কোন দেশ এখন রাখতে চাচ্ছে না। Why? Because they found out they are not good people. আচ্ছা, চলে গেছে, আমি শুনতে পাচ্ছি আপনাকে। আমি আমি আপনাদেরকে বুঝাই। এরপরে ধরেন এই যে আমি এটার আচ্ছা এটার একটা ধরেন এই যে জর্জ সরসকে নিয়ে আপনার দেখবেন রিপাবলিকের অর্ণব গোস্বামী থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু বক্তব্য দিয়ে যাচ্ছে, they know this stuff. এবং তাদের যে তারা বলছেন C I A is behind this kind of I mean I mean সবকিছু এই কি বলে এই ষড়যন্ত্রের সাথে জড়িত। It may be, it may be, as far as my knowledge goes, I think it is right. এটা আমার অ্যাজাম্পশন। আপনি জানেন যে ডিপ্লোম্যাটিক অ্যাজাম্পশন গুলো আমি করে থাকি on the basis on the basis of some kind of analytical skills or, or, or information that I pick it up from somewhere. The movement of the diplomats and the government's rhetoric against any countries or towards to, uh, any country or any individual. So এখানে একাত্তর টিভি কি বলছে আমরা একটু শুনে আসি। আমরা আমি মনে করি আমাদের শোনা উচিত একাত্তর টিভি কি বলছে, একটু বাংলাতে। এটা আমি আমার কাছে ইংরেজি ওই ওই রিপোর্টটা আছে যারা যেখান থেকে তারা নিয়েছে, শুনেন আপনারা।
ভারতে বিজেপির নরেন্দ্র মোদীর সরকার যে শুধু দেশেই নয় বরং বিদেশি চাপেও ধুঁকছে তা এবার স্পষ্ট হয়ে গেছে। এবার এমন এক অভিযোগ উঠেছে খোদ মোদীর দল বিজেপির পক্ষ থেকে, যা শুনে চমকে উঠবেন সবাই। ভারতের বন্ধু বলে পরিচিত যুক্তরাষ্ট্রই আর চাইছে না নরেন্দ্র মোদীকে। ভারতীয় জনতা পার্টি বিজেপি দাবি করেছে ভারতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র। আর এই আঁতাতে গণমাধ্যম, রাহুল গান্ধী এবং যুক্তরাষ্ট্রের প্রভাবশালী কিছু ব্যক্তি জড়িত, যার পেছনে সরাসরি অর্থায়ন করছে মার্কিন।
আমি আমি আপনাদেরকে আচ্ছা এখন আমি আপনাকে দেখালাম যে যুক্তরাষ্ট্রের ব্যাপারটা, রাইট? এখন আপনারা দেখেন খোদ ভারতের মানে মানে ভিতরেই ভারতকে ভাঙ্গার পরিকল্পনা নিয়েছে মিজোরামের আপনার রাজনৈতিক নেতারা। অর্থাৎ ভারত সব দিক দিয়ে এই প্রেশারটাতে আছে এবং এই ক্ষেত্রে বাংলাদেশের সাথে যে সম্পর্কটা এটা কতটা ভুগাবে, মানে যে অবনতিটা করেছে ভারতকে, ভারত আমাদের কাছে আসতে বাধ্য যদি আমাদের যারা ইনচার্জে আছেন তারা যদি কম্পিটেন্ট হন, তারা যদি স্ট্রং হন, তারা যদি সিরিয়াস ডিপ্লোম্যাটিক হন এবং তারা কর্মদক্ষ হন। আমি মনে করি ভারত বাংলাদেশের কাছে আসতে বাধ্য। দেখেন যদি আওয়ামী লীগ থাকতো ডেকে নিত ভারতে, বা এখন বাংলাদেশে তারা আসছে। কল্পনা করেন ভারতের ফরেন সেক্রেটারি বা সচিব যিনি, পররাষ্ট্র সচিব, উনি বাংলাদেশে আসছেন, আমরা তো যাইনি, উনি আসছেন। Now obviously I always respect a very good relationship between India and Bangladesh for many reasons, right? But it has to be fair and square. আমরা বারবার এই কথাগুলো বলছি। এতদিন যে সম্পর্ক ছিল সেটা হচ্ছে বাংলাদেশকে অঘোষিতভাবে ভারতের কাছে দেওয়া, মানে ভারতের কাছে যেটা কি বলে বর্গা দেওয়া, এই কাজটাই করেছে আওয়ামী লীগ সরকার। জিততে পারে নাই তারা। ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, দুর্বৃত্তায়িত নেতৃত্ব, মানে কম বা জ্ঞান বুদ্ধির এবং অ্যাগ্রেসিভ, মানে যেটাকে আমরা বলি যে এক ধরনের পাগলের রা- মানে রাজনীতি করেছে শেখ হাসিনা, এজ এ রেজাল্ট তারা ধ্বংস হয়ে গেছে আজকে।
বাংলাদেশ এবং ভারত যদি এই দুইটা দেশ যুদ্ধ বাঁধে তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে সেই বিষয়টা আজকের ভিডিওতে এক্সপ্লেইন করব। ধরেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামরিক যুদ্ধ কখনো হবে না, যদি কখনো হয় বা এরকম অবস্থা সৃষ্টি হয় তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে। প্রথমে আমি ভারতের বিষয়টা ক্লিয়ার করি। ভারত নিঃসন্দেহে পৃথিবীর মধ্যে একটি শক্তিশালী সামরিক দেশ, সামরিক শক্তিধর দেশ। এখন ভারত যদি বাংলাদেশে যুদ্ধ করতে চায়, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের অনেক নেতা, বিজেপি নেতা যারা আছে তারা কিন্তু বলেছে যে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য। তো এখন ভারত যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে আসে তো সেক্ষেত্রে তো বাংলাদেশও বসে থাকবে না। তো এখন বহির্বিশ্বের সাপোর্ট কিন্তু দরকার। এখন ভারত কতটুকু সাপোর্ট পাবে এবং বাংলাদেশ কতটুকু সাপোর্ট পাবে এই বিষয়টা আজকের ভিডিওতে আমি স্পষ্ট করব। তো প্রথমে আসি ভারত প্রসঙ্গে। এখন ধরেন ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তাহলে পরে এই যুদ্ধের প্রেক্ষাপটে কিন্তু দুই ধরনের সহযোগিতা পাওয়া যায়। একটা হচ্ছে কূটনৈতিক সহযোগিতা আর একটা হচ্ছে সামরিক সহযোগিতা। সামরিক সহযোগিতা বলতে সেই দেশের অস্ত্রপাতি দিয়ে সরাসরি হেল্প করা, এটা হচ্ছে সামরিক সহযোগিতা। আর কূটনৈতিক সহযোগিতা বলতে এটা জাতিসংঘে উপস্থাপন করা, যুদ্ধ বন্ধ করা, ভারতের পক্ষে কথা বলা, এই ধরনের। এখন যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে পরে ভারতের কিন্তু একটা বন্ধু দেশ আছে, তারা সরাসরি অস্ত্র দিয়ে ভারতকে সহযোগিতা করবে, আর সেই দেশটার নাম হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সাথে ভারতের দীর্ঘদিনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, যার ফলে ভারত যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে চায় এখানে পুরোপুরিভাবে কিন্তু আপনার সমর্থন দেবে ইসরায়েল। এবং ভারতের যদি কোনো অস্ত্রের প্রয়োজন হয় কিংবা কোনো তথ্য বা কোনো সহযোগিতার প্রয়োজন হয়, হয়তো এটা ইসরায়েল প্রত্যক্ষভাবে না করলেও পরোক্ষভাবে কিন্তু ভারতকে সহযোগিতা করবে। এরপরে ভারত কিছুটা সহযোগিতা পেতে পারে আর রাশিয়ার কাছ থেকে, কারণ রাশিয়ার সাথে ভারতের একটা গুড রিলেশন আছে দীর্ঘদিনের। হয়তো সরাসরি সামরিক সাপোর্ট ভারত পাবে না, তবে এই ক্ষেত্রে কূটনৈতিক সাপোর্ট পেতে পারে। হয়তো রাশিয়া ভারতের পক্ষে দু একটা কথা বললেও বলতে পারে। আবার অন্যদিকে রাশিয়াও কিন্তু বাংলাদেশের একটি খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, মানে ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে বাংলাদেশের সাথে। তো সেই ক্ষেত্রে এইখানে রাশিয়া হয়তো মিডল পয়েন্ট অবস্থান করতে পারে। এখন এরপরে আর যদি দেশগুলো আমরা দেখার চেষ্টা করি, যে মালদ্বীপ, ভুটান, নেপাল, জাপান, এই ক্ষেত্রে এই এই সমস্ত দেশ থেকে ভারত কিন্তু সরাসরি সহযোগিতা পাবে না পার্শ্ববর্তী দেশ থেকে। আমি ছোট্ট একটা উদাহরণ দেব, খুব ভালো করে বুঝবেন। ধরেন আমি এই ভিডিওটা এখন শুট করছি কোথা থেকে? ঢাকা থেকে। এখন আমি যদি বলি যে আমি বিশাল বড় কিছু হয়ে গেছি, আমার চট্টগ্রামে আমার এক বড় ভাই আছে, সে একজন এমপি। এরপরে আমার বরিশালে একজন বড় ভাই আছে, সে একজন এমপি। এরপরে আমার হচ্ছে সিলেটে একজন বড় ভাই আছে। এরকম দেশের শেষ প্রান্তের বেশ কয়েকটা জেলাতে যদি আমার দশটা ধরেন বড় ভাই আছে, তো এখন আমি যদি ঢাকাতে হঠাৎ করে বিপদে পড়ি, ওই দশটা বন্ধু কিন্তু আমার বাঁচাতে পারবে না, বা বড় ভাই এসে আমাকে ইনস্ট্যান্ট বাঁচাতে পারবে না। কিন্তু আমি যে ঢাকাতে থাকি, এই ঢাকাতে যদি দুইটা এমপি আমার কাছের হয়, ওই যে আদার্স প্রান্ত আছে, মানে অন্যান্য জেলাতে আমার যে এমপি বড় ভাই আছে, তাদের থেকে যদি আমার ঢাকাতে দুইজন এমপি কিন্তু যথেষ্ট। তো এবার আসি বাংলাদেশের পক্ষে কারা কারা দাঁড়াবে। আমি প্রথমে বললাম যে ভারতের পক্ষে দুইটা দেশকে পাওয়া যাবে, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে রাশিয়া, মিডল পয়েন্ট অবস্থান করবে। কিন্তু বাংলাদেশ যদি ভারতের সাথে যুদ্ধে জড়ায় তাহলে বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার মতো কোনো দেশ আছে? আছে। বাংলাদেশকে সরাসরি সামরিক সাপোর্ট দেওয়ার মতো একটি দেশ আছে, আর সেই দেশটির নাম হচ্ছে পাকিস্তান। শুধুমাত্র বাংলাদেশের পাশে থাকবে এই প্রত্যয় নাই। যদি দেখে যে বাংলাদেশে ভারত হামলা চালিয়েছে, বাংলাদেশকে অস্ত্র দিয়ে, সামরিক বাহিনী দিয়ে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে পাকিস্তান। পাকিস্তান প্রত্যক্ষভাবে ঘোষণা দিয়ে কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়াবে। এরপরে বাংলাদেশের পাশে জোরালোভাবে কূটনৈতিক সহযোগিতা, এরপরে আপনার সামরিক যে অস্ত্রগুলো লাগে এইগুলা দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করার মতো আরেকটি সবচাইতে শক্তিধর দেশের নাম হচ্ছে চীন। কারণ চীন ভারতের মিত্র না, এবং তারা তাদের যে বর্ডার, বর্ডারে কিন্তু সবসময় উত্তেজনা বিরাজ করে। যখন দেখবে যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বেঁধে গেছে, তখন কিন্তু চীন একটা সুযোগ নেবে এবং বাংলাদেশকে যত প্রকার সহযোগিতা লাগে সেই সমস্ত সহযোগিতা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে কিন্তু চীন। এরপরে আদার্স যে কান্ট্রিগুলো আছে সেই সমস্ত কান্ট্রি থেকে বাংলাদেশের পক্ষে একটা মৌন সমর্থন পাওয়া যাবে। এবং আরেকটি দেশ আছে বাংলাদেশকে সমর্থন দেওয়ার মতো, সেটা হচ্ছে তুরস্ক। রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি দেখেছেন যে রোহিঙ্গা ক্রাইসিস থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বিপদে তিনি জোরালোভাবে কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কথা বলেছেন এবং বাংলাদেশকে অর্থ সহযোগিতা দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেছেন। তো এইভাবে সামরিক শক্তি দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, অস্ত্র দিয়ে বাংলাদেশের পাশে দাঁড়ানোর মতো বেশ কয়েকটি দেশ আছে, কিন্তু ভারতের পক্ষে সরাসরি ঘোষণা দিয়ে দাঁড়ানোর মতো একটি দেশও পৃথিবীতে নাই। যদি আপনি ভারতের চারপাশে যতগুলা প্রতিবেশী দেশ আছে যদি আপনি লক্ষ্য করেন, একটা দেশও ভারতের বন্ধু নেই, একটা দেশও নেই। প্রত্যেকটা দেশের সাথে ভারতের বৈরী সম্পর্ক, প্রত্যেকটা দেশের সাথে ভারতের হচ্ছে দা কুমড়ো সম্পর্ক। শুধুমাত্র একটি দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বাদে বিগত বছরগুলোতে ভারতের সাথে গুড রিলেশন একটা দেশও পাওয়া যাবে না। ইভেন ইউরোপের দেশ কানাডা, সেই কানাডা পর্যন্ত ভারতের প্রকাশ্য শত্রু, মানে তাদেরকে সাইবার সন্ত্রাস হিসেবে তালিকাভুক্ত করেছে। তো প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের এই মুখোমুখি অবস্থান সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় যা বলছে যুক্তরাষ্ট্র, কি বলছে যুক্তরাষ্ট্র, এটা খুবই গুরুত্বপূর্ণ। রীতিমতো বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা হয়েছে, এটা যে কোনো দৃষ্টিতে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন তো বটেই, কূটনীতিক রীতিনীতির সম্পূর্ণ লঙ্ঘন। তো এই ব্যাপারে একটা কঠিন বক্তব্য দেওয়ারই কথা, তাদের উদ্বেগ প্রকাশ করা উচিত ছিল। এখন প্রশ্নোত্তর পর্বে তারা কথা বলছেন, বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এই ঘটনাটাকে একটু বাইপাস করার চেষ্টা করছে অথবা উত্তেজনাটা বাড়াতে চাচ্ছে না। যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে বাংলাদেশের যেমন গুরুত্বপূর্ণ, ভারতও গুরুত্বপূর্ণ। এই দুটি দেশের মধ্যে একটা সংঘাতময় বা উত্তেজনাকর কোনো পরিস্থিতি তৈরি হোক সেটা নিশ্চয়ই তারা চান না।
খবরে বলা হচ্ছে, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে সম্প্রতি হামলা চালিয়ে উগ্র হিন্দুত্ববাদীরা ভাঙচুর করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে অবমাননা করে। এই ঘটনায় ঢাকা ও দিল্লির মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। এই হামলাকে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা মার্কিন পররাষ্ট্র দপ্তরের নজরে এসেছে। সেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবদমান মত পার্থক্য দূর করবে বলে আশা করে যুক্তরাষ্ট্র। ওই যে তারা বলছে যে তাদের আশা হচ্ছে তারা আলাপ আলোচনার মধ্যে মতপার্থক্য দূর করবে। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক ভারতের আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চেয়ে বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন এবং ভারত ও বাংলাদেশ উভয়ই সম্প্রতি ভারতের অভ্যন্তরে বাংলাদেশ কূটনৈতিক মিশনের উপর সহিংস হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। হামলার সেই ঘটনা এবং বাংলাদেশকে লক্ষ্য করে ভারত থেকে ক্রমবর্ধমান আগ্রাসী বক্তব্য সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে? এটা ছিল মিলারের কাছে প্রশ্ন। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছেন, যুক্তরাষ্ট্র আশা করে বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবাদমান মতপার্থক্য দূর করবে। তার ভাষায় দেখুন, সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক, এটাই আমরা দেখতে চাই। প্রসঙ্গত, গত সপ্তাহে আগরতলায় বাংলাদেশ মিশনে সামনে অবস্থান কর্মসূচি সহ ব্যাপক বিক্ষোভ করে উগ্র হিন্দুবাদীরা। এই সময় বিক্ষোভকারীরা বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত নিপীড়নের নিন্দা ও বাংলাদেশের ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে তাণ্ডব চালায়। আগরতলায় বাংলাদেশ মিশনের কর্মকর্তারা বলেছেন, হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের ব্যানারেই হামলা এবং তাণ্ডবের সময় এই ভাঙচুর ও হাইকমিশন অফিসের পতাকা ছিঁড়ে ফেলার ঘটনা ঘটে। যাই হোক, এই ঘটনা রেশ অনেক দূর চলেছে। বাংলাদেশ ইতিমধ্যে হাইকমিশনের কাজ বন্ধ করে দিয়েছে, ওই মিশনের প্রধানকে বাংলাদেশে ডেকে পাঠিয়েছে, কলকাতা মিশনের প্রধানকেও ডেকে পাঠিয়েছে। দুটি মিশন কার্যত এখন বলতে গেলে বন্ধই আছে। আর দিল্লিতেও তারা বিক্ষোভ চালাচ্ছে উগ্রবাদীরা, বিভিন্ন জায়গায় আরও বিভিন্ন প্রান্তে চালাচ্ছে। তো এইগুলোর ফলে যেটা হচ্ছে যে ভারতীয়দের ভিসা একেবারেই সীমিত করা হয়েছে, যেমন বাংলাদেশিদের ভিসা সীমিত করা হয়েছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান, আপনাদের কি বলার রয়েছে, আপনারা কি বলবেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়নটা অবশ্যই লিখে কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান।
ভারত মনে করেছিল বাংলাদেশকে যা বলবো তাই মানতে রাজি হবে, বাংলাদেশের ওপর দখলদারিত্ব করব ইত্যাদি ইত্যাদি, কিন্তু দিন শেষে তারা ভুলে গেছিল এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় রয়েছে প্রফেসর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই ভারতের এই আগ্রাসী মনোভাব মেনে নিবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের আগ্রাসন থেকে মুক্ত করেই ছাড়বে প্রফেসর ইউনূস বাংলাদেশকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত চারিদিক থেকে বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা হয়তো সংবাদটি পেয়েছেন যে পুরো মুসলিম বিশ্ব থেকে ভারতকে বয়কট করা হচ্ছে, পুরো মুসলিম বিশ্ব থেকে ভারতীয় পণ্য বয়কট করা হচ্ছে, শুধুমাত্র বাংলাদেশের বিপক্ষে যাওয়ার কারণে, বাংলাদেশের বিরোধিতা করার কারণে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, যুক্তরাষ্ট্রের এমনত মন্তব্যকে আপনারা কীভাবে নিচ্ছেন। ভালো থাকবেন এবং ভারত নিয়ে দু একটা কমেন্ট লিখে যাবেন।